প্রচন্ড দাবদাহের পর একটা বৃষ্টি যে কি দরকার ছিল আমরা এই কয়েকদিনে খুব ভালোভাবেই টের পেয়েছি। তো অবশেষে বৃষ্টি হলো, আর এই বৃষ্টিটা এত ভালো লেগেছে, মনটা ছুঁয়ে গিয়েছে। কারণ হচ্ছে যখন আমাদের জীবনে প্রাকৃতিক দুর্যোগ কিংবা প্রাকৃতিক বিভিন্ন রকমের সমস্যা আসে, তখন আমরা অনুভব করি পৃথিবীতে মহান আল্লাহ তাআলা ছাড়া আমাদের আসলে কোনো উপায়ই নাই। এই যে মানুষ যে বিভিন্ন রকমের তার অর্জন নিয়ে, তার প্রাপ্তি নিয়ে কিংবা বিভিন্ন রকমের বিষয় নিয়ে অনেক গর্ব করে, এই গর্ব করার মধ্যে আসলে কোনো গর্বই নাই। আমরা যে যে গর্ব করি, আমাদের জীবনের আসলে কোনো কিছুরই মূল্য নাই, সোজা কথা, কোনো কিছুর মূল্য নাই। তো এই যে দুর্যোগগুলো আসলে এই জিনিসটা আবার বারবার প্রমাণ করে দিয়ে যায়। তো গত পরশুদিন এত বৃষ্টি, আর বাসায় যখন ছিলাম আর প্রচুর বজ্রপাত হচ্ছে। তো বৃষ্টি যেহেতু হলোই, একটু খাওয়া দাওয়া তো হবেই। তো বাসায় যা যা ছিল সেগুলো দিয়ে খিচুড়ি করলাম, মাছ ভাজলাম, আর বাসায় একটু কবুতরের মাংস ছিল। তো সব কিছু মিলিয়েই একটা বৃষ্টির দিনের যে আমাদের জীবনের যে একটা বিলাসিতা, একটা ভালো লাগা, একটা শুকরিয়া যেটাকে বলা যায়, জীবনের প্রতি শুকরিয়া, আর সেটা আমরা অনুভব করি। তো বাইরে প্রচুর বজ্রপাত হচ্ছে, আর এখন যারা আপনারা বাইরে বের হন, এই বৃষ্টি যেহেতু বৃষ্টির দিন শুরু হয়েই গেল, তো সবাই চেষ্টা করবেন যে বজ্রপাতের থেকে নিজেদেরকে রক্ষা করতে। তো আমি যখন জানালার পাশে গিয়ে দাঁড়াতে খুবই ইচ্ছে করছিল যে এত সুন্দর বৃষ্টি একটু ছুঁয়ে দেখি, কিন্তু যখন বজ্রপাত হচ্ছিল তখন সেটা দেখে আমি খুবই ভয়ে জানালার থেকে সরে গিয়েছিলাম। তারপরেও সবার সঙ্গে একটু নিজের অনুভূতি শেয়ার করব এই জন্য অল্প অল্প কিছু, তাও কি বলবো, একটু সচেতনতার সাথেই দূরে থেকে দূরে দাঁড়িয়ে ভিডিও করেছি।
যাই 2 কোটি টাকা। ও কি বলছে হুমায়ুন, কি বলছে? সেটা কোনো প্রশ্ন কথা হলো না। 4 বছর কোনো কথা হলো, এটা কিন্তু অবাক বুঝিস নাই? হ্যাঁ, খোঁজ নিয়ে সময় না না,
জানালার পাশে দাঁড়িয়ে বাইরের এই ঝুম বৃষ্টি দেখার একটা অন্যরকম অনুভূতি আছে। যারা আসলে এই যে প্রকৃতির সাথে এই যে সম্পর্ক, প্রকৃতির সাথে নিজেদের ভালো লাগা অনুভূতিগুলো শেয়ার করতে পারে না বা করে না, তারা আসলে বোঝেই না জীবনের যে কি কত রকমের সৌন্দর্য আছে। তো বাসার যে অন্যান্য রুমগুলো আছে সেগুলো জানালাগুলো বন্ধ করে দিয়ে আমার বাসার সামনে যে রুম, যেটা হচ্ছে ড্রয়িং রুম বলি আমরা, সেখানে গিয়ে বসলাম আর বাইরের পরিবেশ দেখছিলাম। আর কিছুক্ষণ পর পর এত বজ্রপাত, তো উপভোগ করতে করতে এটা ফিল করলাম যে এই যে কয়েকদিন ধরে আমরা যে গরমে অঙ্গার হয়ে গিয়েছিলাম, এটা থেকেই মুক্তি পাওয়ার যে একটা স্বাদ সেটা অনুভব করলাম। তো সবাই অনেক ভালো থাকবেন। নিজের একটু ভালো লাগা শেয়ার করলাম সবার সাথে। আর বৃষ্টির পানিতে ধুয়ে মুছে যাক আমাদের জীবন থেকে যত নেগেটিভিটি, আমাদের জীবনের যত কালো অধ্যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। বৃষ্টি উপভোগ করুন, বৃষ্টির দিনটাকে উপভোগ করুন। Thanks for watching my channel. Stay safe. Good bye.